অবশেষে মুখ থুবড়ে পড়তে যাচ্ছে স্মার্ট ভূমি সেবা প্রকল্প। তাহলে কি জনগণ আর কোনোভাবেই দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত ভূমি সেবা পাবেন না? চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বর্তমান দেশে ভূমি সেবা প্রতিষ্ঠানগুলো কিন্তু দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। ছোটখাটো ভূমি সেবা নিতে গেলেও ঘুষ ছাড়া চেয়ার টেবিল পর্যন্ত নড়ে না। এবং এই দুর্নীতি, ঘুষ বাণিজ্যকে বন্ধ করার জন্য বিদায়ী সরকার কিছু প্রকল্প হাতে নিয়েছিল এবং সেই প্রকল্পগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডিজিটাল ভূমি সেবা। এবং সরকার বলছিল যে এই ভূমি সেবা কখনো যদি বাস্তবায়ন হয় তাহলে ভূমি মালিকেরা বর্তমানে যে সীমাহীন দুর্নীতি কিংবা ঘুষের মধ্যে দিয়ে তাদের কাঙ্ক্ষিত সেবাটি নিতে পারেন কিংবা নিতে বাধ্য হন, সেই ঘুষ কিংবা দুর্নীতি অনেকাংশেই কমে যাবে। জনগণ অনেকাংশেই এই ভূমি সেবা নিতে এসে শান্তি পাবে কিংবা তারা সহজেই ভূমি সেবা নিয়ে ঘরে ফিরতে পারবে। এবং সরকার এটি বলছিল যে বর্তমানে যে প্রথাগত সিস্টেম আগে থেকে চলে আসছে সেটিকে বাতিল করে এমনভাবে ভূমি সেবাটাকে বাস্তবায়ন করা হবে যেন যখন কোনো ব্যক্তি একটি সম্পত্তির অনুকূলে একটি দলিল রেজিস্ট্রেশন করতে আসবেন, সঙ্গে সঙ্গে এসিল্যান্ড অফিস থেকে নো অবজেকশন রিপোর্টের মাধ্যমে জানানো হবে যে বর্তমানে যে ব্যক্তি সম্পত্তিটি হস্তান্তর করতে আসছেন তিনি অরিজিনালি ওই সম্পত্তির মালিক। এখন এই সম্পত্তিটি তিনি যাকে হস্তান্তর করছেন সেই হস্তান্তরটা করতে কোনো প্রকার বাধা নেই। তখন এই অবজেকশন রিপোর্টের ভিত্তিতে এই সাব রেজিস্ট্রি অফিস সেই সম্পত্তির অনুকূলে দলিলটি রেজিস্ট্রেশন করবেন এবং সঙ্গে সঙ্গে এসিল্যান্ড অফিসকে একটি সার্টিফাইড কপি পাঠিয়ে দেবেন এবং এসিল্যান্ড অফিস ওই সার্টিফাইড কপি নিয়ে পরবর্তীতে ওই সম্পত্তির অনুকূলে যার নামে রেকর্ড ছিল সেটি সংশোধন করে বর্তমানে যে সম্পত্তির গ্রহীতা যার নামে দলিল হস্তান্তর হয়েছে তার নামে দ্রুতই ওই সম্পত্তিটির নামজারি কিংবা রেকর্ড সংশোধন করে দিবেন। এই প্রকল্পটি বাস্তবায়নের কথা শুনে কিন্তু অনেক ভূমি মালিকে খুশি হয়েছিলেন এবং আমরাও কিন্তু এই ধরনের অনেক সচেতনতামূলক ভিডিও তৈরি করে জনগণকে সচেতন করার চেষ্টা করেছি। এখন এই ভূমি সেবাটি পেতে গেলে যে সকল বিষয়বস্তু প্রয়োজন সেগুলো হচ্ছে উন্নত কম্পিউটার, প্রিন্টার, তারপরে প্রশিক্ষিত জনবল। এবং সরজমিনে ঘুরে এই ভূমি অফিসগুলোতে যেটি দেখা গেছে সেখানে কোনো কম্পিউটার অপারেটরের পোস্টই নেই। বর্তমানে যে সকল ব্যক্তি ওই ভূমি অফিসগুলোতে কর্মরত আছেন কিংবা এই ধরনের কাজগুলো করে থাকেন, অর্থাৎ ইনামজারি কিংবা দলিলের সম্পাদনের মতো কাজগুলো, এই কাজগুলো যারা করেন তারা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এবং তারা বলছেন যে আমরা যে সেবাগুলো প্রদান করি এই সেবাগুলো প্রদান করার মাধ্যমে ভূমি মালিকেরা আমাদেরকে কিছু অর্থ প্রদান করেন কিংবা ওই ভূমি অফিসগুলো থেকে আমাদের কিছু অর্থ প্রদান করেন, যেটা দিয়ে আমরা আমাদের জীবিকা নির্বাহ করি। এখন ভূমি অফিসগুলোতে কর্মরত যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তারা বলছেন যে সরকার যে প্রকল্পটি বাস্তবায়ন করতে চাচ্ছে সেই প্রকল্প বাস্তবায়ন করার জন্য যে সকল অবকাঠামোগত কিংবা লজিস্টিক সাপোর্ট দরকার সেগুলো কিন্তু সরকার কোনোভাবে সাপ্লাই করছে না। এখন আমরা যে সকল ব্যক্তিদেরকে নিয়ে কাজ করছি তারা কি এই সকল বিষয় বুঝতে পারবেন? আসলে সরকার যদি কোনোভাবে একটি ভূমি অফিসে কম্পিউটার কিংবা সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিংবা প্রশিক্ষিত জনবল কম্পিউটার অপারেটর না দেয়, তাহলে এই সেবাগুলো আসলে কিভাবে আসবে কিংবা কিভাবে বাস্তবায়ন হবে? যেহেতু এই ধরনের কার্যক্রমের মধ্যে সরকার কোনোভাবে যায় নাই এবং ভূমি অফিসগুলোতে আরেকটি বিষয় লক্ষ্য করা গেছে, সাব রেজিস্ট্রি অফিসে একজন সাব রেজিস্ট্রার, একজন পিয়ন এবং কিছু আপনার কর্মী ছাড়া কিন্তু তেমন কোনো পোস্ট নেই এবং অবকাঠামোগত দিক থেকে সেরকমও কিন্তু অনেক ভূমি অফিস উন্নত না। আবার এই যে ভূমি অফিসগুলো, এই ভূমি অফিসগুলোর মধ্যে আবার সমন্বয়হীনতা রয়েছে। সেবা একটি কিন্তু মন্ত্রণালয় ঘুরতে হয় তিনটি। এখন যে সম্পত্তির অনুকূলে দলিল রেজিস্ট্রেশন করতে হয়, এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কিন্তু আইন মন্ত্রণালয়ে। এখন এই আইন মন্ত্রণালয় আপনি সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন করলেন, পরবর্তীতে ওই দলিলের অনুকূলে যে নামজারি কিংবা রেকর্ড সংশোধন করতে যাচ্ছেন সেটি কিন্তু আবার ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ। এখন এই যে ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ যে নামজারি, এই নামজারিটি যদি করতে যান তাহলে যে অনুসন্ধান অর্থাৎ সহকারী ভূমি কমিশনার কিংবা ভূমিতে সরাসরি গিয়ে যারা মাঠ পর্যায়ে কাজ করে এই সকল ব্যক্তি কিন্তু আবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ। এখন এই যে তিন মন্ত্রণালয়ের অধীনস্থ ব্যক্তিবর্গকে দিয়ে যেভাবে আপনার কাজ করা সম্ভব, সেই কাজটি কি আর এই ডিজিটালাইজ ভূমি সেবাতে যেভাবে বলা হয়েছিল এটি করা সম্ভব? কেননা একটি মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে একটি ফাইল পাঠাতে যেখানে দিনের পর দিন, মাসের পর মাস আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনেক সময় লেগে যায়, সেই কাজটি কিভাবে এত দ্রুতভাবে করা সম্ভব? এই বিষয়টি নিয়ে কিন্তু একটি প্রশ্ন সবসময় উঠে আসছে। এবং এই ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠানগুলোতে এই যে সহকারী ভূমি কমিশনার কিংবা এসিল্যান্ড অফিস কিংবা সাব রেজিস্ট্রি অফিস থেকে যেগুলো বলা হচ্ছে সেগুলো হলো, সরকার যদি আপনার এই প্রকল্পটি বাস্তবায়নের সঙ্গে সঙ্গে কিংবা প্রকল্পটি গ্রহণ করার সঙ্গে সঙ্গেই তার পরিপার্শ্বিক যে সকল বিষয় অর্থাৎ ভূমি অফিসগুলোতে অফিস সহায়ক কিংবা কম্পিউটার অপারেটর নিয়োগ দিতেন এবং সেই সকল ব্যক্তিকে প্রশিক্ষণ প্রদানের করে তারপরে তাদেরকে দক্ষ করে গড়ে তুলতেন এবং তাদের যে এই লজিস্টিক সাপোর্ট অর্থাৎ কম্পিউটার থেকে শুরু করে ইন্টারনেট যাবতীয় যে সকল সরঞ্জামাদি সরঞ্জামাদি প্রয়োজন সেগুলো যদি সাপ্লাই করতেন তাহলে কিন্তু প্রকল্পটি যেভাবে করার কথা বলা হচ্ছিল সেটি বাস্তবায়ন করা সম্ভব ছিল। সরকার পরিবর্তন হয়ে গেছে, তারপরেও এই ধরনের প্রকল্প কিন্তু মুখ থুবড়ে পড়তো না। এবং যে সকল উপজেলায় এই স্মার্ট ভূমি প্রকল্প বাস্তবায়নের জন্য পাইলট প্রকল্প গ্রহণ করা হয়েছিল, সেখানেও কিন্তু দেখা দিয়েছিল নানান ধরনের অসঙ্গতি এবং এই লজিস্টিক সাপোর্ট, জনবল এগুলোর কারণে কিন্তু সেখানে এই পাইলট প্রকল্পটি নানা কারণে বিতর্কিত হয়েছে। এবং আরো একটি বিষয় সবথেকে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই যে সাব রেজিস্ট্রি অফিসে দলিল রেজিস্ট্রেশন করার পরপরই সাত দিনের মধ্যে নাকি নামজারি করার যে প্রকল্পটি কিংবা নামজারি করার যে সিস্টেমটি সেটি করা হবে। কিন্তু এখানে আরেকটি বিষয় সুস্পষ্টভাবে উঠে এসেছে, সেটি হলো বর্তমানে কিন্তু ই নামজারি সিস্টেমটি চালু রয়েছে। এখন আগে ম্যানুয়াল পদ্ধতিতে একটি নামজারির আবেদন করার জন্য কিন্তু সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগতো। এখন এই ই নামজারিতে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার কারণে ইন্টারনেট সংকট, ওয়েবসাইট জটিলতা, ট্রাফিক জ্যামের কারণে আপনার কিন্তু এই অনলাইনে ই নামজারি সিস্টেমটার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে করতেই পাঁচ সাত ঘন্টা সময় লেগে যাচ্ছে। এবং তারপরে এই ই নামজারির সিস্টেমটি ধরে মাঠ পর্যায়ে যখন আপনার এই যে তহসিলদাররা আপনার এই আবেদনের ভিত্তিতে পরবর্তীতে গিয়ে মাঠ পর্যায়ে তদারকি করছেন, তখন কিন্তু তাদের এই তদারকি এবং এই কার্যটি সম্পাদন করতেই মোটামুটি তিন দিনের বেশি সময় লেগে যায়। তাহলে পরবর্তীতে নামজারি যে ব্যাপারটি, এই ব্যাপারটি সাব রেজিস্ট্রি অফিস, ভূমি অফিসগুলো ঘুরে এসে সাত দিনের মধ্যে কতটুকু কিংবা কিভাবে করা সম্ভব, এটি কিন্তু তারা কোনোভাবে বুঝতে পারছেন না কিংবা তাদের বোধগম্য নয়। আরেকটি ব্যাপার হচ্ছে যেখানে সীমাহীন দুর্নীতি রয়েছে, এই সীমাহীন দুর্নীতির মধ্যে কিভাবেই বা কিসের ভিত্তিতেই এই ধরনের একটি প্রকল্প বাস্তবায়ন করার জন্য বিদায়ী সরকার কোনো ধরনের লজিস্টিক সাপোর্ট কিংবা প্ল্যান পরিকল্পনা ছাড়াই উদ্যোগ গ্রহণ করেছিলেন, সেটি আসলে কোনোভাবেই কেউ বুঝতে পারছে না। যার কারণে বর্তমানে এসে এই যে একটি সেবার কথা বলা হচ্ছিল এবং এত আয়োজন, সেটি কিন্তু পুরোপুরি হাওয়াই মিঠাই অনেকেই মনে করছেন। কেননা শুধু মুখে মুখে কিংবা কাগজে কলমে যদি প্রকল্প থাকে, সেই প্রকল্প কিন্তু কখনোই বাস্তবায়ন করা সম্ভব হয় না। তার জন্য প্রয়োজন যথাযথ কর্মযোগ্য এবং এই কর্মযোগ্য ছিটে ফোটাও কিন্তু ভূমি অফিসগুলোতে কোথাও কোনোভাবে করা হয় নাই। আশা করি আপনাদেরকে আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি কিংবা যে বিষয় নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি সেই বিষয়টি সামান্য হলেও আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তারপরে যদি আপনাদের এই ধরনের বিষয় নিয়ে আরো কোনো কিছু জানার কিংবা বোঝার থাকে কিংবা আপনাদের মনে কোনো সন্দিহান থাকে, তাহলে আপনারা আমার এই ভিডিও সূত্র ধরে ভূমি অফিসগুলোতে একটু গিয়ে খোঁজখবর নিতে পারেন, তাহলেই আশা করি সব বিষয় বুঝতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।